আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় মালয়েশিয়ান প্রবাসী বাংলাদেশি ভাইয়েরা, কেমন আছেন সকলে? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। অবৈধ প্রবাসীদের জন্য দেশে যাওয়ার যে ফিঙ্গারপ্রিন্টের সময় দেওয়া হয়েছিল, সময়টি কিন্তু যতই ঘনিয়ে আসছে, ইমিগ্রেশনের ফিঙ্গারপ্রিন্টের সিরিয়াল ততই বাড়ছে, টিকিটের দামও পাশাপাশি অনেক কিন্তু বেড়ে যাচ্ছে। আপনারা নিশ্চয় জানেন যে গত তিন চার দিন যাবৎ মালয়েশিয়ার প্রত্যেকটি ইমিগ্রেশনেই যেদিন ফিঙ্গারপ্রিন্ট করতে যাচ্ছে তারা তারা আগের দিন রাত্রেই যে ভিড় জমাচ্ছে। পুত্রাজায়া, শাহ আলম, কুয়ালালামপুর সহকারে দেখা যাচ্ছে যে আজকে ফিঙ্গারপ্রিন্ট করতে যাচ্ছে তারা, গতকাল রাত্রেই, গতকাল বিকালেই এসে তারা কিন্তু বারান্দা দিয়ে সিরিয়াল ধরে বসে আছে। খাবার, শুকনা খাবার, পানি এগুলো কিন্তু তারা বুঙ্কুস করে নিয়ে আসছে এবং সিরিয়াল আতঙ্কে আছে যে বাই চান্স যদি আমি সকালে যাই বড় সিরিয়ালে পড়তে হবে, ফিঙ্গারের জন্য অপেক্ষা করতে করতে হয়তো সন্ধ্যা হয়ে যাবে, আবার ফেরত আসা লাগতে পারে। এই কারণেই কিন্তু যারা দেশে যাবে দেশে যাবে স্পেশাল পাস নিয়ে ফিঙ্গার দিয়ে, তারা একদিন আগেই বিকালেই এসে উপস্থিত থাকছে, সন্ধ্যার সময় থেকেই সিরিয়াল ধরছে পরের দিন ফিঙ্গারের জন্য। পাশাপাশি এখানেই শেষ নয়, দেখা যাচ্ছে যে ফিঙ্গারকে কেন্দ্র করে যেহেতু অনেকেই টিকিট কাটছে, সেক্ষেত্রে টিকিটের দাম কিন্তু হিড়হিড় করে বেড়ে যাচ্ছে। যে টিকিটগুলো সাড়ে চারশো পাঁচশো রিঙ্গিতের মধ্যে ছিল সেগুলো কিন্তু এখন আর থাকছে না। আপনারা জানেন যে ফিঙ্গারের জন্য কিন্তু সব টিকিট নেওয়া যায় না, আমরা কম দামেও কিছু টিকিট সেল করি বা সকলেই সেল করে গ্রুপ টিকিট। গ্রুপ টিকিটের একটা সমস্যা যে ওই টিকিটে আপনি নাম্বার পরে দেরিতে, পিএনআর যে ফ্লাইট নাম্বারটা, টিকিট নাম্বারটা, ওটা পরে আসে। ওটা যেদিন ফ্লাইট, ফ্লাইটের দিন আট ঘন্টা দশ ঘন্টার মধ্যে আসে। ওই টিকিট নিয়ে কিন্তু ফিঙ্গার দেওয়া যায় না। আর ওই টিকিটের মূল্যই একটু কম আছে, গ্রুপ টিকিটের মূল্য কম আছে, কিন্তু ওই গ্রুপ টিকিট নিয়ে কিন্তু ফিঙ্গার দিতে গেলে তারা মনে করে যে এটা বুকিং টিকিট, অরিজিনাল টিকিট করে, এর মধ্যে কোনো টিকিট নাম্বার থাকে না। সেজন্য ফিঙ্গার দিতে গেলে যেহেতু নর্মাল টিকিট লাগে, সেক্ষেত্রে নর্মাল টিকিটের দাম কিন্তু দিন দিন বেড়ে যাচ্ছে। তবে আমাদের কাছে কিছু টিকিট আছে এখন পর্যন্ত রিজনেবল প্রাইসের মধ্যে ডিসেম্বরে এবং জানুয়ারিতে। প্রাইসগুলো কেমন? চারশো বিশ রিঙ্গিতের মধ্যেই টিকিট আছে। চারশো বিশ রিঙ্গিতে যে টিকিটগুলো আছে সেই টিকিটগুলো আপনার শুধুমাত্র হ্যান্ড ক্যারিতে সাত কেজি নিয়ে যাওয়া যাবে।
চারশো পঞ্চাশ রিঙ্গিতে যেই সমস্ত টিকিটগুলো আছে বা পাঁচশো রিঙ্গিতে যেই টিকিটগুলো আছে, হ্যান্ড ক্যারিতে সাত কেজি এবং বুকিংয়ে বিশ কেজি নিয়ে যাওয়া যাবে। পাঁচশো রিঙ্গিতের মধ্যে এমন টিকিট পেয়ে যাবেন। তবে যদি পাঁচশো পঞ্চাশ বা ছয়শোর মধ্যে টিকিট নিতে চান এবং তিরিশ কেজি বুকিংয়ে এবং হাতে সাত কেজি, তাহলে কিন্তু ফেব্রুয়ারির দিকে, জানুয়ারির শেষের দিকে অথবা ফেব্রুয়ারির দিকে টিকিট কাটতে হবে। এখনো কিছু টিকিট অ্যাভেলেবেল আছে যেগুলো সাড়ে পাঁচশো রিঙ্গিতেও আমরা দিতে পারবো। ইউএস বাংলা এয়ারলাইন্স আছে বা অন্য এয়ারলাইন্স আছে, কিন্তু এই টিকিটগুলো কিন্তু এখনই নিয়ে রাখতে হবে, অন্যথায় কিন্তু আপনারা দেখা গেছে যে টিকিটগুলো পাবেন না পরবর্তীতে যদি আপনারা নিতে চান। সেক্ষেত্রে আপনাদেরকে বলবো, যারা এরকম টিকিট নিতে চাচ্ছেন বা দেশে যাবেনই, তাদেরকে বলবো এখনই সময়, আপনারা এই নাম্বারে যোগাযোগ করুন, plus six zero double one two seven double zero six seven double zero, এই নাম্বারে যোগাযোগ করে এখনো আপনারা চারশো বিশ রিঙ্গিতে, পাঁচশো রিঙ্গিতে কিছু টিকিট পেয়ে যাবেন, পাঁচশো পঞ্চাশ রিঙ্গিতে এখনো কিছু টিকিট পেয়ে যাবেন এই অফারের মধ্যে। তবে কোন ডেটে এই এই টাকায় টিকিটগুলো পাবেন সেক্ষেত্রে কিন্তু এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করতে হবে। এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করুন, কল করুন, ভয়েস পাঠান, এই নাম্বারে স্ক্রিনশট দিয়ে রাখুন। এখন পর্যন্ত আমরা কিছু টিকিট আছে যেগুলো মাত্র সাড়ে চারশো রিঙ্গিত, পাঁচশো রিঙ্গিত, সাড়ে পাঁচশো রিঙ্গিত বা ছয়শো রিঙ্গিতে দিতে পারবো। এখন পর্যন্ত কিছু টিকিট আছে, জানি না এই টিকিট কতদিন পর্যন্ত থাকবে। তবে এটা জেনে রাখুন যে টিকিটের দাম এত বাড়বে যে এখন যেটা চারশো, সাড়ে চারশো, পাঁচশো রিঙ্গিতে বিক্রি করছি বা ছয়শো রিঙ্গিতের মধ্যে সর্বোচ্চ, এই টিকিটগুলোই আপনি কিনতে হবে পনেরোশো, ষোলোশো, আঠারোশো, দুই হাজার রিঙ্গিতে অনেকেই কিনতে হবে যদি দেশে যেতে চায়। এই যদি আগে টিকিটগুলো না কেটে থাকে, পরবর্তীতে টিকিটই পাওয়া যাবে না, পরবর্তীতে ট্রানজিটের টিকিট কিনতে হবে, শ্রীলঙ্কান এয়ারলাইন্সে শ্রীলঙ্কান যে দাঁড়াবে অথবা ইন্ডিয়ান এয়ারলাইন্সে সেখানে যা দাঁড়াবে। সেজন্য আপনাদেরকে বলবো, যারা দেশে যাবেনই মনস্থির করেছেন তারা টিকিটগুলো এখনই সংগ্রহ করে রাখুন। আবার যারা নভেম্বরের শেষের দিকে, মানে তিন চার পাঁচ দিনের মধ্যে যেতে যাচ্ছেন বা ডিসেম্বরের পনেরো তারিখ, ষোলো তারিখ, বিশ তারিখের মধ্যে যেতে যাচ্ছেন, তাদের কিন্তু টিকিট সাতশো রিঙ্গিত কিংবা সাড়ে সাতশো রিঙ্গিত পড়বে এখন মালিন্দো এয়ারলাইন্সে, এয়ার এশিয়াতে। এই ডিসেম্বরের মাত্র বিশ দিন পরে যারা যাবেন তাদের টিকিট কিন্তু এখন সাড়ে সাতশো, আটশো রিঙ্গিতেই কেনা লাগবে। আর যেই টিকিটগুলোর কথা বললাম যে সাড়ে চারশো, সাড়ে পাঁচশো, ছয়শো, এগুলো কিন্তু ডিসেম্বরের শেষের দিকে যারা ফ্লাই করতে যাচ্ছেন কিন্তু টিকিট এখনই কিনে রাখতে হবে। প্রিয় মালয়েশিয়ান প্রবাসী বাংলাদেশি ভাইয়েরা, এছাড়াও মালয়েশিয়াতে কিন্তু চলছে ছোট বড় আকারের অপারেসি। অপারেসি থেকে সাবধান, বিশেষ করে পাচার বরং, এরপরে বড় বড় শপিং মলগুলো যেখানে বাংলাদেশিরা কাজ করেন, এই সমস্ত জায়গায় যেহেতু অপারেসি চলছে, সেক্ষেত্রে অপারেসি থেকে সাবধান, একটু দূরে থাকবেন। প্রিয় মালয়েশিয়ান প্রবাসী বাংলাদেশে অনেকেই বলছেন, এখানে কমেন্টস করছেন যে আসসালামু আলাইকুম, এখন যদি টিকিট কেটে রাখি দুই মাস পরে ফিঙ্গার দিলে হবে? জি, আমরা তো সেই কথাটাই বলছি যে দুই মাস পরে দেড় মাস পরে টিকিটের দাম অনেক বেড়ে যাবে। যারা আগামী দুই মাস পরে ফিঙ্গার দিতে চাচ্ছেন টিকিটটা এখনই কেটে রাখুন। দেড় মাস পরে ফিঙ্গার দিতে চাচ্ছেন টিকিটটা এখনই কেটে রাখুন। তিন মাস পরে যারা ফিঙ্গারপ্রিন্ট দেবেন তারাও টিকিট এখনই কেটে রাখুন। চার মাস পরে যারা ফিঙ্গারপ্রিন্ট দিতে চাচ্ছেন তারাও এখনই টিকিট কেটে রাখুন, যাতে পরবর্তীতে টিকিটের দাম বাড়লেও আপনার তো টিকিট কাটাই আছে, আপনার কোনো টেনশন না থাকে। এই কথাটাই আমি বিভিন্নভাবে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করছি। ওকে, অনেকেই আছেন আমাদের এখানে, গতকালকেও আমাদের অফিসে দুই তিনজন আসছিল যারা কাওয়ান কাওয়ানদের কাছ থেকে টিকিট কেনার টাকা নাই, টাকা ধার করে যে বেতন পাবে আরো পনেরো দিন পরে বা দশ দিন পরে, কিন্তু টাকা ধার করে হলেও গতকালকে আমাদের অফিসে এসে টিকিট কেটে নিয়েছে। কারণটা কি, দশ দিন পরে যখন বেতন পাবে তখন টিকিটের এই টিকিটের দামটাই অনেক টাকা বেশি দিয়ে কিনতে হবে। সেই কারণেই বুদ্ধিমানেরা একটু চালাক থাকে, প্রয়োজনে টাকা ধার করেও টিকিটটা কিন্তু আগেই কেটে রেখেছে। প্রিয় মালয়েশিয়ান প্রবাসী বাংলাদেশি ভাইয়েরা, আশা করি আমি যেই কথাগুলো সহজ ভাষায় আস্তে আস্তে ধীরে ধীরে বোঝানোর চেষ্টা করেছি আপনারা বুঝতে পেরেছেন। আমি তিনটি বিষয় আলোচনা করেছি। একটি হলো ইমিগ্রেশনে এখন থেকেই সিরিয়ালের ভিড় পড়ে যাচ্ছে, এক একদিন আগে এক রাত আগেই তারা এসে ভিড় জমাচ্ছে এবং সিরিয়াল দিচ্ছে। এটা হলো প্রথম কথা। দ্বিতীয় কথা, টিকিটের দাম অনেক বেড়ে যাচ্ছে, এখনই টিকিট কিনে রাখতে হবে, এইটি হলো দ্বিতীয় কথা। তৃতীয় কথা হলো এখনো বিভিন্ন জায়গায় অপারেসি হচ্ছে, ছোট ছোট আকারে বড় বড় আকারে সিভিল বেশে। হ্যাঁ, সেক্ষেত্রে এই অপারেসি থেকে খুব সাবধানে থাকতে হবে। যে সমস্ত এলাকায় অপারেসি হওয়ার সম্ভাবনা কম এই সমস্ত এলাকায় কাজ করেন, এই সমস্ত এলাকায় অবস্থান করেন, অন্যথায় অপারেসিতে ধরলে দেশেও যেতে হবে, আবার জেলও খাটতে হবে, জরিমানাও লাগবে, সবকিছু লাগবে। যাই হোক, আজকে এই তিনটি বিষয় আপনাদের সাথে আলোচনা করলাম, আশা করি আপনাদের অনেকেরই কাজে আসবে। আর আপনাদেরকে রিকোয়েস্ট করবো আজকের ভিডিওটাও প্রচুর পরিমাণ শেয়ার করে অন্যদেরকেও দেখার সুযোগ করে দিন, যাতে তারাও আজকের আপডেট সংবাদগুলো জানতে পারে। ধন্যবাদ সকলকে। আর যারা নতুন জয়েন করলেন তাদেরকে বলবো আমাকে এখানে কমেন্টস করেন, কমেন্টসের ইনশাল্লাহ আমি রিপ্লাই দিব, অথবা আমি যে নাম্বার হোয়াটসঅ্যাপ করেন টিকিট সংক্রান্ত যে কোনো বিষয়ে জানতে Global Travel and Tours plus six zero double one two seven double zero six seven double zero এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করেন। টিকিট সংক্রান্ত, শুধুমাত্র টিকিট সংক্রান্ত এই নাম্বারে যে কোনো পরামর্শের জন্য এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করুন, ডাইরেক্ট ফোন দেওয়া দরকার নাই, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করুন। ধন্যবাদ। স্ক্রিনশট দিয়ে রাখুন এবং ভিডিওটি প্রচুর পরিমাণে শেয়ার করে রাখুন। ধন্যবাদ সকলকে। দেখা হবে আগামীকালকে নতুন কোন আপডেট সংবাদ নিয়ে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।